দর্শক, এই যে গির, 9 মাসের প্রেগনেন্ট, এই যে তলা বাঁট খুব সুন্দর, 2 দাঁত, দাম 1,30,000, একদম, কোনো কম নাই। হলে স্ক্রিনে নম্বর থাকবে, যোগাযোগ করেন। 1,30,000। বেশি কিছু বলবো না, এই যে ভালো করে দেখেন আলান। দুধ 3 থেকে 4 কেজি, বেশি বলবো না, বলে লাভ নাই। এই দেখেন মিডিয়াম গরু, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করেন। 1,30,000, একদম, কোনো দাম নাই।